আজকের দিনে বলা হয় নবযৌবন, আগামীকালও নবযৌবন নেত্র উৎসব। এই আজকের দিনে আমাদের মহাপ্রভুর প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয়, অভিষেক হয় হোম যাগযজ্ঞের মাধ্যমে। এটা চিরাচরিত প্রথা অনুযায়ী আমাদের যেহেতু নবকলেবর হয় না, প্রতি বছরই নবযৌবন উৎসব হয়। আমাদের সেই ছশো উনত্রিশ বছরের সেই স্বপ্নাদিষ্ট দারুমূর্তি এখনো পর্যন্ত আমাদের মাহেশে জল জল করছে বিদ্যমান। আজকের দিনে ওনাকে স্বর্ণালঙ্কারে ভূষিত করা হয়, পুষ্পমাল্যে ভূষিত করা হয়, ওনাকে বাজু পরিয়ে দেওয়া হয়, কানপাশা পরিয়ে দেওয়া হয়, হাত পরিয়ে দেওয়া হয় এবং সোনার মুকুট পরিয়ে দেওয়া হয় এবং ওনাকে সুন্দরভাবে শৃঙ্গার করানো হয় এবং বিভিন্ন ভক্তগণেরা আসেন, ওনাকে মিষ্টান্ন নিবেদন করেন। আমাদের সেই গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ, সেই জগন্নাথ দেব বালক সেজে সেই গুটকে সন্দেশ বালা সন্দেশ তিনি খেয়েছিলেন, সেই ওই সেই মিষ্টান্ন নিয়ে ওনাকে আজকে মিষ্টান্ন নিবেদন করেন। অনেক ভক্তগণেরা আসেন এবং আজকের দিনে এবং আগামীকাল আমাদের এই নবযৌবন নৃত্য উৎসব চলে এবং আগামী সাতাশে জুন আমাদের ছশো উনত্রিশতম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসব আমরা মহাসমরায় পালিত করতে চলেছি। সকাল সাড়ে পাঁচটার সময় আমাদের মঙ্গলারতি হবে, তারপরে আমাদের মঙ্গলারতি হয়ে যাবার পর সকাল আটটার সময় প্রভু ভোগ খেয়ে উনি বাইরের চাতালে, উনি এতটাই কৃপালু যে উনি নিজের গর্ভগৃহ থেকে, নিজের বেদি থেকে উনি নিজে আপনাদেরকে দর্শন দেওয়ার জন্য উনি বাইরের চাতালে উনি বেরোন এবং উনি এতটাই কৃপালু উনি নিজে যাচ্ছেন রথের ওপর। তাই জন্যই রথযাত্রা, এই যাত্রা মানা হয়, বলা হয় জগন্নাথ দেব যখন নিজে বাইরে আপনাদেরকে দর্শন দেবেন, তাই জন্যই এই যাত্রা। যেমন স্নান যাত্রা, উনি নিজে থেকে বেরিয়ে বাইরে স্নান মন্দিরে যান, সেই নিজে যে নিয়ে যাওয়া হয় সেটাই যাত্রা। সেই জন্য আপনারা সকলে মিলে আসবেন আগামী সাতাশে জুন আমাদের এই ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের রথযাত্রা উৎসবে আপনারা সামিল হবেন। সকাল আটটার সময় প্রভুর ভোগ হয়ে যাবে, উনি বাইরের চাতাল থেকে উনি দর্শনে দেবেন। দুপুর দুটোর সময় আমাদের শুভ সূচনা হবে, দামোদর হবে। প্রথম উঠবে নারায়ণ শিলা, উনি তো সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, উনি জগন্নাথ কলিতে, তাই জন্য যুগে যুগে উনি অবতীর্ণ হয়ে আছেন। প্রথমে উঠবে নারায়ণ শিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ, জগতের পিতা জগন্নাথ।